ভারী অবিরাম বৃষ্টিপাতের ফলে মুম্বাই এবং থানে, রায়গড়, পালঘর, রত্নাগিরির মতো আশেপাশের জেলাগুলিতে উল্লেখযোগ্য জল জমেছে, রাস্তাঘাট ডুবে গেছে, যার ফলে তীব্র যানজট তৈরি হয়েছে এবং স্থানীয় ট্রেন ও বাস পরিষেবা বিলম্বিত হচ্ছে। মুম্বাই পৌর কর্পোরেশন বিএমসি বাসিন্দাদের অতি প্রয়োজন না হলে ঘরের ভেতরে থাকার আহ্বান জানিয়েছে। ভারতীয় আবহাওয়া বিভাগ মুম্বাই, নাসিক, থানে, পালঘর, রায়গড় এবং পুনেতে লাল সতর্কতা জারি করেছে, যা অত্যন্ত ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দেয়। নাসিক, পালঘর, ধুলে এবং নন্দুরবারের লাল সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে মুম্বাই শহর শহরতলিতে মাঝারি বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। থানে এবং রায়গড়কে কমলা সতর্কতা জারি করা হয়েছে। তিরিশে সেপ্টেম্বরের পর্যন্ত ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে নাসিকের গোদাবরী নদী বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে। বিখ্যাত দুতাণ্ড মারুতি এবং মূর্তি এবং গোদাঘাট অঞ্চল সহ রামকুণ্ড এলাকায় বেশ কয়েকটি ছোট মন্দির ইতিমধ্যে ডুবে গেছে। জেলা প্রশাসন উচ্চ সতর্কতায় রয়েছে, আরও বন্যা রোধের সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করছে। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর মুম্বাই এবং পালঘর সহ বেশ কয়েকটি জেলা স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। সরকার জোর দিয়ে বলেছে যে আবহাওয়ার পরিস্থিতির উপর ভিত্তি করে পুনরায় খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। থানে এবং পালঘরে নদীর জলস্তর বৃদ্ধি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং প্রশাসন ঝুঁকিপূর্ণ অঞ্চল থেকে বাসিন্দাদের স্থানান্তরের প্রস্তুতি নিচ্ছে। রত্নাগিরি এবং রায়গড় জেলা রায়গড় জেলায়ও ভূমিধসের খবর পাওয়া গেছে। জরুরি পরিস্থিতি মোকাবেলা ত্রাণ উদ্ধারকারী দল এবং সক্রিয় মোতায়েন করা হচ্ছে। নাসিক চলমান নবরাত্রি উদযাপনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, কারণ ভক্তরা নদীর তীরে স্রোতের কাছে ভিড় করেছেন। কর্মকর্তারা জনগণকে জনাকীর্ণ এলাকা এড়িয়ে চলা এবং উৎসবের সময় নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনিক নির্দেশাবলী অনুসরণ করার আহ্বান জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.